ইসরায়েলে যেই জায়গায় আগে কাউকে মারার পরে ইসরায়েলের অত বেশি একটা মানে সমস্যা হইতো না, তারা সবসময় আনন্দ উপভোগ করত। ইরানের আঘাতের পরে তাদের আহাজারি, তাদের হসপিটালের অবস্থা, তাদের এডুকেশনের অবস্থা, তাদের বিল্ডিংয়ের অবস্থা, তাদের সব কিছুর অবস্থা মানে খুবই ব্যাডলি ইমপ্যাক্ট পড়ছে, ব্যাডলি বাজে ইমপ্যাক্ট পড়ছে। সো আমার কাছে মনে হয় যে এই যে এখন বুঝবে যে মানুষ মৃত্যুটা বা মানুষকে মারাটা কতটা ব্যাডলি হইতে পারে, এটা তারা এখন বুঝবে। এতদিন তারা এটা বুঝে নাই, এখন তারা এটা বুঝতে পারবে। এবং এটা তারা বুঝলে কিছু লাভ হবে না, কারণ তো তারা তো এখন আহাজারি এবং একের পর এক তাদের লাশ বের হচ্ছে। আর এই লাশের কারণে তারা দেখবেন ইহুদিরা দেখবেন নিজেরাই এখন চুপ হয়ে যাবে, কিছুক্ষণ পরে নিজেরাই চুপ হয়ে যাব, তারা আর কিছু করবো না। আবার ইরান তো লাগাইবো রে ভাই, ইরান তো লাগাইবো। এখন আমি ইরানের পক্ষ নিতেছি এমনটা না, মূল শত্রুতা আমি কিন্তু শুরু করছে হলো ইসরায়েল। আমার তো তার তো দরকার নাই কে কি বানাইলো না বানাইলো, তো তার ঘরের ভিতর ঢুকে তো তোর দেখার দরকার নাই, দেখার দরকার আছে কে ঘরের ভিতরে ঢুকে কি করতেছে না। এই আজকে ক্যামেরা ট্যামেরা আছে দেখে মানুষে আরেকজনের ভিডিও বানায় ছাইড়ে দিতেছে, কিন্তু কেন তোর কি কেউ কইছে ওইখানে ভিডিও বানায় ছাইড়ে দিতে? তো ভিডিও বানায় ছাড়িয়ে দিতে তুই আরেকজনের ঘরে ঢুকতেছিস কেন? তো আরেকজনের ঘরে ঢুইকা হের ঘরের ভিতর তুই আক্রমণ করবি আর হাতে তোরা ছাইড়া দিব, মানে এইগুলো দুশ্চিন্তা করার কোনো। এখন এতদিন তারা এই ফিলিস্তিনির করছে, ফিলিস্তিনি একটা ছোট কান্ট্রি, এটারে মারতে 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 পুরো শেষ করে লাইছে। মনে করছে ইরানরও এমনই করবো, ইরান লগে এটাই করছে। তো এটা করতে যায় এখন তারা নিজেরা একটু গাড়া কলে পড়ছে, এই গাড়া কল থেকে এখন বাইরেতে তাদের সময় লাগবো, ভালো সময় লাগবো। আর হেরা প্রচণ্ড ভীতু, আর হেরা হলো যে কিছু হইলো যে টানেলটা টানেলের তলে ঢুকে যায়, কিছু হলে টানেলের তলে ঢুকে যায়। এই হলো তাদের জীবনের অবস্থা। মৃত্যু তো সবারই হইব, এত মৃত্যুর ভয় থাকলে আরেকজনের সাথে লাগতে যাও কেন তোমরা? কেন আরেকজনকে হুদামিচা তাদেরকে প্রেশার প্রেশারাইজ করো, তাদেরকে এরকম মারামারি করো তোমরা? ঠিক আছে, আল্লাহ হাফেজ।